টাইট করিয়া দিও বান। টাইট করো। আরো দাও, টাইট করিয়া, অইছে, অইছে, বেশি টাইট করিও না। অইছে, অইছে, বান দাও।
হই গেছিল রে।
দর্শক, ভিডিওর মাঝে যে ছেলেটারে আপনারা দেখতা পাররা, তার পাওর মাঝে চাইরটা বান দেওয়া অইছে। তো বিশেষ করি সে আজকে লতা তুকানিত গেছিল, লতা তুলাত গেছিল, কচুনিত গেছিল। তার পাওর মাঝে ছোট্ট একটা সাপে, বিষধর সাপে চুবল দিছে। দেওয়ার পরে সে চিৎকার করছে। করার পরে তার মা, ভাই, আত্মীয় স্বজন যেরা আছলা, তারা আইছইন, আমিও গেছি। যাওয়ার পরে দুই তিন জাগাত তারে বান দেওয়া অইছে পাও। বান্দার পরেও কর যে বিষটা তার পাওর উপরেদি উঠের। তো বিশেষ করি এই ছেলেটা 3 নং পশ্চিম পৈলনপুর ইউনিয়নর 5 নং ওয়ার্ড মাঝগাঁও গ্রামর মুন্না মিয়া। তার বাবা মৃত বাবুল মিয়া গোয়ালাবাজার মাছ বিক্রি করতা। তো দীর্ঘদিন আগে তার বাবাও একটা সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করছইন। তো সে আমার এলাকার ছেলেটার লাগি সবে দোয়া করবা, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিনে তারে সুস্থতা দান করইন। উসমানী মেডিকেল কলেজ হাসপাতালো তারে ফাটানি অইছে, তার ভাইয়ে, তার আম্মায়, তারা লইয়া গেছইন সিএনজিত তুলিয়া, আপনারা দেখতা পাররা। আর বিশেষ করি সাপর বিষ হে যত সময় যার খর যে তার হাঁটু অতিক্রম করছে, তো এরপরেও বান দেওয়ার, আপনারা দেখতা পাররা একজন ভাইয়ে বেশ টাইট করিও বান দেরা। তবে জানি না, ডাক্তারে তো অনেক সময় কয় যে এত টাইট করি বান দেওয়া ঠিক নায়। এরপরেও তারা আবেগ আপ্লুত অইয়া তার পাওর মাঝে বানরা, হে কর যে বিষটা তার বান্দর নিচে ফটফটি করের, তো খুব বেশি বেদনা করের, যন্ত্রণা করের। তো আমরা আসলে উপস্থিত সময়ে পাওর বিষটা যাতে উপরে না যায়, যার কারণে চেষ্টা করা অইছে, আত্মীয় স্বজন যারা আছইন তারা সুতির ডুর দিয়া বান্ধ অইছে। তো তারে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালো পাঠানি অইছে। আপনারা সকলে তার লাগি দোয়া করবা। তারে আজকে লতা তুলাত গেছিল, বাচ্চাটা লতা তুলাত যাওয়ার পরে তারে সাপে চুবল দিছে। তো সবচাইতে বড় যে বিষয়টা অইলো, সাহসিকতার একটা বিষয়, বিষয়টা অইলো সাপে কামড় মারার পরেও শেষ আফটার লেঙ্গুরর মাঝে ধরিয়া আছাড়িয়া সাপটারে মারিলিছে। মারার পরে কিছু মানুষে গিয়া দেখছইন যে সাপটা আসলে বিষাক্ত একটা সাপ। আমরা গ্রামীণ ভাষায় কই যে ফাতালত। ফাতালতর কামড়ও আসলে জানি না, অনেকে কইন যে ফাতালতে কামড় মারলে মানুষ আর বাঁচে না। তবে আমরা তো চেষ্টা করিয়া বান টান দিয়া তারে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালো নেওয়ার লাগি গাড়ি উড়ি আনিয়া তার মা এবং তার আপন ভাই, বড় ভাই, তারা লইয়া গেছইন। তো সবর গেছে দোয়া চাইরাম যাতে এই মুন্না সুস্থ অইয়া আবার আমরার মাঝে ফিরিয়া আয় এবং তার চাঞ্চল্যকর জীবন যাতে সে ফিরিয়া পায়। সে আসলে খুব একটা দুরন্ত চালাক, মাছ মারার লাগি খুব বেশি শৌখিন মানুষ। হে মাছ মারে, লতা তুলে, বা প্লাস বিশেষ করি তারে নিষেধ করি আমরা, হে গুয়া গাছো উঠতো না, তারপরেও হে গুয়া গাছো উঠি যায় গুয়া পাড়ার লাগি। তো আসলে একটা চাঞ্চল্যকর অবস্থা।
তার চাঞ্চল্যকর অবস্থাটা আবার ফিরিয়ে আইতো, সে সুস্থ হইয়া আইতো। দেখউক্কা, তার মনোবল কিন্তু হারছে না, তারে সাপ।